জোরে বলেছ আমি জোরে বলেছি আমার নাম দুলালুকি জোরে আমার বাড়ি সালপনি ব্লকেশালের মধ্যে কন্যা ক্লাবে আমার মা থেকে আমাকে বলে করে কিন্তু ওখান থেকে বডি আনার জন্য কোনো কিছু মই কৰিছে আমি কিভাৱে খুবেই অসুবিধাৰ মন সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন ওনার প্রিয়জন মা পদকৃষ্ট হয়ে মারা গেছেন কুম্ভের অব্যবস্থার মধ্যে এটা আপনারা শুনলেন উনি ডেথ সার্টিফিকেটটা কোথা থেকে পাবেন উনি জানেন না উনি অসহায় আপনাদের মাধ্যমে এটাই বলতে চান উত্তরপ্রদেশ সরকার তার ডেথ সার্টিফিকেট দেয়নি কীভাবে তিনি পাবেন এটা ওনার প্রশ্ন এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনি সেখানে যাবেন কী কীভাবে কীভাবে ঘটনাটা ঘটেছিল একটু যদি বিস্তারিত বলেন আমি যাইনি আমার দিদি জায়গুের সঙ্গে আমার জামাইবাবু আছে बोला कि एक तो मास्क ने बसन बोलो मास्क ने बसा ले बोलो भला होता है अभी आमिश बोलेगा जोरे बोल बारी नहीं तो नाम बारी तो क्या है ये बोलते हैं नाम तो वन फॉर नाम एंड माय फोन রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ফটো প্রচুর লোক কোন ওখানে স্নান করতে যাওয়ার একশো মিটার আগে আমাদের ফটো যে আমরা সবাই সবাইকে আইনি তো আমার শাশুড়ি মাতাকে প্রায় দশটার সময় আমরা হসপিটালে আরো সেবাশ্রমের মারফত আমরা কথা খান থেকে এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে বলে দিয়েছে যে এইটি কাগজে এই ফোনে স্ক্যান করবে এই রাস্তাতে দেখাবেন আর কিছু হবে আমরা বললাম যে এখানে পোস্টমার্টাম করুন বলছে যে আমাদের এখানে পোস্টমার্টাম ডেথ সার্টিফিকেট তাহলে দেন বলছেন আর ডেথ সার্টিফিকেট দেখুন সেই অবস্থা আমাদের তো পেশেন্ট আমাদের যেই বডিতে নিয়ে আসতে হবে নিয়ে আসার জন্য আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেয় এবং একটি ট্রাফিক পুলিশ হ্যাঁ এই নিয়েই আমরা বেরিয়ে ওরা কোনো সহযোগিতা করেছে আপনাদের আপনাদের সহযোগিতা বলতে ওই শুধু অ্যাম্বুলেন্স যা দিয়েছে আর কিছু সহযোগিতা ডেট সার্টিফিকেট যেখানে দেয়নি সার্টিফিকেট নেই সেখানে আর কি সহযোগিতা পেতে পারে অসহায় পরিবার এখানে আসার পরে কি করে এখানে আসার পর আমরা মেদিনীপুর হসপিটালে ওখানে পোস্টমার্টাম হলো ওই পোস্টমার্টাম হওয়ার পর এখন আমাদের একটু সার্টিফিকেট দরকার পোস্টমার্টাম সার্টিফিকেট এখানে এসে সিদ্ধান্ত মাহাতো বিজয় হাজরা মানস মিয়া ডক্টর মানস মিয়া এরাই এসে আমাদের সব পোস্টমাটামের ব্যবস্থা করে দেয় এবং ওখান থেকে বডি আবার পোস্টমাটামের পর বাইরে নিয়ে আমার মানে শ্বশুরবাড়িতে নিয়ে যায় ওখানেই আমাদের মাকেই দাও করা সব সঙ্গে গিয়েছিলেন বাড়িতে হ্যাঁ ওনারা সবাই সঙ্গে

মোবাইলটা স্ক্যান করে নিয়েছে সেই স্ক্যানের কাউজ এখন আপনারা কি চাইছেন আমরা চাইছি ডেথ সার্টিফিকেট আমরা চাইছি চাই এবং উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার যে ঘোষণা করেছে আমার মা কথা ফিরিয়ে যেতে পারবে না সেই কারণেও আমাদের অন্তত আমার মাথার দিয়ে ছাদ এক চলে গেছে মা আমার গার্জেন্ট তিনি আমার সব ছিলেন তিনি যদি আমাকে যে ঘোষণা করেছেন তা দিয়ে সাহায্য করেন আমি উত্তরপুর সরকার কাছে কৃতজ্ঞতা থাকি আর আমাদের রাজ্য সরকার তো প্রশাসন প্রায় আমার মাকে আমার বাড়িতে পৌঁছে দিয়েছেন আর আমার বাড়িতে পৌঁছে দিতে তারও কাজ সম্পূর্ণ পর্যন্ত প্রচাশনের লোক ছিলেন এই সরকারও আশা করিব আমাকে কিছু আর্থিক সাহায্য বা আমার পরিবারকে কোনো ছুটেছে তাদের কোনো কিছু আমি ব্যবস্থা করে দেন কারণ আমি তোমাদের সঙ্গে যে ঘোষণা করেছে আমার মাকে তা খুঁজে দিতে পারবে না সেই কারণেও আমাদের আমার মাথার দিয়ে ছাদ একবার চলে গেছে মা আমার গার্জেন তিনি আমার সব ছিলেন তিনি যদি আমাকে ঘোষণা করেছেন তা দিয়ে সাহায্য করেন আমি সরকারের কাছে আর আমাদের রাজ্য সরকার তো প্রশাসনটাই আমার মাকে আমার বাড়িতে পৌঁছে দিয়েছেন আর একটা প্রশ্ন করেছেন আমার বাড়িতে পৌঁছে দেন তার তাও কাজ সম্পূর্ণ পর্যন্ত প্রশাসনের লোক ছিলেন এই সরকারও আশা করিব আমাকে কিছু আর্থিক সাহায্য বা আমার পরিবারকে কোনো

পুণ্যার্থী মানুষগুলো গেছিল এবং কি নৃশংসভাবে তারা পদপিষ্ট হয়ে মারা গেছে এবং মৃত্যুর পর যেটা আমরা প্রেস কনফারেন্সে বিশদে বলেছেন সবাই কোনো মানবিক আচরণ উত্তরপ্রদেশ সরকার করেনি আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি ধিকার জানাচ্ছি দেশ বাঁচাও গণমঞ্চের তরফ একটা প্রশ্ন আপনাদের কাছে যে বারবার যে অবস্থার কথা উঠে এসেছিল কিন্তু বিজেপি বা উত্তরপ্রদেশের সরকার বারবার বলছে না সম্পূর্ণ সুন্দর পরিষেবা দেওয়া হয়েছে সেখানে সুন্দর পরিষেবা যদি দিয়েই থাকে কীরকম সুন্দর পরিষেবা দিয়েছে তার প্রমাণ আপনারা কিছুক্ষণ আগে প্রেসক্লাবে যে সাংবাদিক সম্মেলন হয়েছে সেখানে যারা আমাদের সহনাগরিক মারা গেছেন তাদের পরিবারের মুখ থেকে শুনেছেন শালবনি থেকে অনেক দূর থেকে এসছেন রাস্তায় পথে আটকে গেছিলেন নাহলে তারা ওই একই জায়গায় বসে একই কথা বলতেন কি সুব্যবস্থা হয়েছে মহাকুম্ভে ধন্যবাদ